এই জমিটা আমার চরের জমি, এই জমিটা 4 কাঠা। এই জমিতে চাষের মধ্যে 3 কেজি হারে ইউরিয়া দিয়ে জমিতে ভুট্টা লাগাই নিয়েছে, যার জন্য ভুট্টাটা খুব একটা কাটা না আর উলানি ওঠে, তার জন্যে ইউরিয়ার হার বেশি দিলি জমিতে এই সমস্যাটা থাকে না। এই যে পাশের এই জমিতে ইউরিয়া সার একেবারেই দিছিল না কা, যেটা জিপ দিছিল, যার জন্যে কাজ হয়নি কা। এখানে দরকার আছে ইউরিয়া। আমি জমিটা সমান করা হয়েছে, তারপরেও নতুন মাটিতে এই যে সবার শেষে ভুট্টা লাগাই নিয়েছে। এখানে আমার ভুট্টার বয়স সবচেয়ে 5 দিন কম। প্রথমে আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও আমি দেখাইছি। তারপরে আমার ভুট্টাটা সবচেয়ে বড় হয়ে গেছে। এর মেন ওই যে এখানে ইউরিয়া সারটা বেশি দেওয়া হয়েছে, যার জন্যে আমার এই 4 কাঠা জমিতে ভুট্টাটা ভালো হয়েছে। তবে ভুট্টার মধ্যে ঘাস হয়েছে, কোবানির সময় পাইনি, বাড়ির বিভিন্ন কাজের ঝামেলায়, যার জন্যে ওই একটুকুনি জায়গা ওখানে বেশি কাটা হয়ে গেছে। ওই জায়গাটা কিছু ইউরিয়া দিয়ে ভুট্টাটা কুবি দিলি সারিয়ে যাবে, তারপর সেচ দিলে ঠিক হয়ে যাবে। তবে ভালো করে রস শুকিয়ে নিয়ে সেচ দিতে হবে। আর এই পাশের এই জমি সব রস থাকলেই পোকায় সব খাইয়ে যায়, আর গাছে জোর করে না, যার জন্য প্রধান কাজই আছে গা ইউরিয়া সার দিই, বেশি পরিমাণে সার দিতে হবে। এইসব সমতল জমি না যেহেতু, তাই। আর সেই সাথে বালি মাটি। আর এই জমি ছাড়া 6-7 দিন আগে ভুট্টা লাগাইছিল, সব খাইয়ে গেছে, পোকায় খাইয়ে গেছে। আর সেই সাথে ভুট্টা এত বড় হয়নি কো। এখানে আমার ভুট্টাটা সবচেয়ে ভালো। আমি প্রতি বছরই এই চরের জমিতে উলাইনোটা মাটিতে বেশি পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করি, তাই আমার প্রতিবারই ভুট্টা ভালো হয়। ওই জমি ছাড়া 5-6 দিন পরে লাগি অসংখ্য বড় হয়ে গেছে ভুট্টা গাছ, মনে হচ্ছে যে এই ভুট্টার বয়সই বেশি, এমন একটা অবস্থা। খালি মাত্র এই জায়গাটা একটু কমা হয়ে গেছে। এখানে যে সময় পাতাম ইউরিয়া সার দিয়ে কমে দিলে সারিয়ে দিত।